কাশফুল তোলার জন্য। কাশফুল তুলেছি এবং আমাদের এইদিকে আসলে কাশফুল অনেক পরিমাণে হয়েছে। কাশফুল তোলার পরে আমরা আপনাদেরকে আমাদের এইদিকের যে আবহাওয়াটা রয়েছে, বর্তমান যেই সুন্দর একটা আবহাওয়া, জানি যে আপনারা আমাদের লাইভে আসতে একটু দেরি হবে, তো দেরিতে হলেও যাতে আপনারা আমাদের এই ভিউটা আসলে মিস না করেন, এই জন্য আমাদের আসলে লাইভে চলে আসা, যাতে করে আপনারা এই ভিউটা কখনোই মিস না করেন। কারণ বিকেলবেলা আমরা আসলে বেরোচ্ছি হাঁটার জন্য, ঘোরার জন্য ঘুরতেছি। তো পাশাপাশি আমার এই দিকের যে ভিউজ অসাধারণ। আসলে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। সাথে পারলে যদি পারেন আপনারা শেয়ার করে আরও কাউকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আজকে চলে এসেছিলাম অ্যামাজনের বিশাল জঙ্গলে। অ্যামাজনের এই জঙ্গলে আমি এসেছি, সাথে আমার মেয়ে এসেছে। আমার মেয়ের নাম হচ্ছে তোয়া। ও দেখেন একটু কিছুক্ষণের মধ্যে আমার এইদিকে দৌড়ে চলে আসবে। তো আমি আপনাদেরকে দেখাই যে আমার আসলে এদিকে যে ভিউ এবং যে কাশফুল, কাশফুলেরই বাগানে বন্ধু উঠেছি এ যতনে। দেখুন এই পিচ্চি মেয়েটা, এইটাই হইতেছে আমার মেয়ে। দেখুন কি হয়েছে, জুতো পরো, আমি পরে দিব না, তুমি পরো। হ্যাঁ এখন আসো বাবার সাথে। তু মেরা you শর্মানা মেরি যা। বালু নিয়ে কিভাবে খেলাধুলা করতেছে। এই বাবা, এই যে আম্মু দেখতেছে, হ্যাঁ আম্মু কিন্তু পিটাবে। এই যে তুমি বালুগুলা কেন ধরতেছো বাবা? দেখুন এই পিচ্চি মেয়েটা, এটা বালু। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাদের লাইভটিকে শেয়ার এবং শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট। সুন্দর এক প্রাকৃতিক আবহাওয়া চলে এসেছি। এই আবহাওয়াটা আসলে আমাদের কাছে খুবই দারুণ। দেখতে পাচ্ছেন সূর্য ডুবতেছে। তো সূর্য ডোবার পাশাপাশি আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের এই মনোমুগ্ধকর পরিবেশে। চারদিকটা দেখুন, চারদিকটা আসলে অতি মনোমুগ্ধকর। এবং আমার মেয়ে এখানে বালু দিয়ে খেলতেছে। এই মনোমুগ্ধকর পরিবেশটা আপনারা যারা দেখতেছেন সকলেই আশা করি আমাদের ভিডিওটিকে লাইক করে যাবেন এবং কে কোথা থেকে আছেন আমাদের সাথে যুক্ত সকলেই জানাবেন।
আমরা আপনাদের অনুপ্রেরণা নিয়েই আমরা আগাবো। আমাদের live ভিডিও চলতেছে, লাইভে আসলে আসলে আমাদের জন্য problem, but I will do love something. Hey, I am speaking from Jerusalem, Israel. What your country from speaking from? Brother, I am from Bangladesh. Bangladesh, I am from Bangladesh. Here our invarment is so beautiful. Please see and then you will like and comment my description, please. Brother, I am not properly talking to her. Her Bangladesh. Bangladesh is Asia. Asia country. Bangladesh is Asia, under our Asia countries. দেখতে পাচ্ছেন যে আমাদের এইদিকের যে প্রকৃতির যে রূপ নিয়েছে, আসলে এই রূপটা আমরা সন্ধ্যার অপেক্ষা করতেছিলাম যে এই রূপটা যাতে আমরা আপনাদেরকে দেখাতে পারি। তো এইটা আমি চাচ্ছিলাম না যে আপনারা এই রূপটা মিস করেন। কত সুন্দর আবহাওয়ার মধ্যে এই মেয়েটা কি করতেছে দেখেন, এই পিচ্চি মেয়েটা, এই কি করতেছে তুমি? এটা ফালাও, এটা খাইছো কেন? এটা খাইছো কেন? হ্যাঁ দেখেন আমরা কাশফুল তুলেছি। কাশফুলেরই আদলে চলে আছি আমরা যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি আবহাওয়া। দয়া করে সকলে this is from Asia, Asia মহাদেশের মধ্যে Bangladesh, Bangladesh our country. Bangladesh is most beautiful country of our Asia. দেখতে পাচ্ছেন আবহাওয়া। Narendra Modi is the great leader, Indian PM. Narendra Modi is not a great leader, but he was. না, তোমার ফুল নিয়ে যাও। এই যে দেখেন বাচ্চা মেয়েটাও তার ফুল নিয়ে গেল। আপনারা যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সকলেই আমাদের লাইভটিকে শেয়ার করে দিবেন এবং এই সুন্দর পরিবেশটা যাতে আরও আরও সকল ভাই ব্রাদার উপভোগ করতে পারে সেই সুযোগ করে দিবেন। দয়া করে আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ এক ভিউর মধ্যে আমরা চলে এসেছি। এই ভিউটা আসলেই খুবই অসাধারণ। এই আম্মু এমন করে না, এটা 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 নিয়েছি আমি তোর আম্মুর লিগা, এটা দিতেছে দারুণ। দেখুন আসলে আমরা কোথায় চলে এসেছি। এইটা আসলে বাংলাদেশের খুব একটি পরিচিত মুখ, পরিচিত জায়গা। এখানে কাশফুল জন্ম হয়, কাশফুলের প্রতি ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খেয়ে নিবা। হ্যাঁ যাও, তুমি আইসক্রিম খেয়ে নাও। আর আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই ভিউজটা। এই ভিউটা যদি আসলে আপনাদের ভালো লেগে থাকে, আমাদের পরিশ্রম সফল করার জন্য অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আকাশের রূপ অতি অসাধারণ, আর আমাদের চারদিকের পরিবেশটাও খুব অসাধারণ, মনোমুগ্ধকর। আপনারা দেখতেছেন যে যেই জেলা থেকে আছেন অবশ্যই আমাদের ভিডিওটিতে কমেন্ট করে যাবেন যে আপনি কোন জেলা থেকে দেখতেছেন আমাদেরকে। কাশফুলেরই মতো তোকে ভালোবেসে, বলো তো। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, বলো মামা দিল।
তাই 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 মামা বাড়ি যা না ফুকেছিল দা।
দিব বাবা ফুল, তুমি ঝাড়ু দিবা না, ফুল দিয়ে ফুল হাতে রাখো। তাই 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 মামা বাড়ি যাই। দেখেন ও আমার ছোট মেয়ে, ও আসলে বলতেছিল যে তাই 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 মামা বাড়ি যাই। আপনারা যে সুন্দর আবহাওয়াটা আসলে মিস করতেছিলেন, দেখুন চারিদিকের যে সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ।
তাই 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 বলো এনে দাও।
This is natural invarment of in the world. হ্যাঁ, এই দেখেন বাবু কি করতেছে, বাবু বলো তো
তাই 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 মামা বাড়ি যায়।
মামা বাড়ি যাই, বলো তো, বলো।
এনে দাও। দাদা হাত ধরো।
হাত ধরবো? হ্যাঁ ধরছি।
মামার কাছে দাও।
না এটা আমি ধরি, বলো আলিফ।
তাই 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 মামা বাড়ি যায়। তাই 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 মামা বাড়ি যায়।
আলিয়া সুলতানা প্রীতি, আপনি আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন, অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। এই প্রকৃতিক যেই সুন্দর রূপ নিয়েছে, এই সুন্দর রূপ আমরা আসলে সন্ধ্যার আগে পেয়ে থাকি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মোটামুটি কাছাকাছি চলে এসেছি আমরা, মাগরিবের আজান দিবে কিছুক্ষণের মধ্যেই। সো আমরা দেখতে পাচ্ছেন যে this is natural invarment. আপনাদের এইখানে কোনো এডিট, কোনো কালার, কোনো কিচ্ছু নাই, অনলি ফর আকাশের ভিউ দেখতে পাচ্ছেন। আর আর এই যে দেখেন আমার মেয়ে,
মনোরে করে মনোরে করে।
তো তুমি কি করো? এদিকে আসো, ওদিকে যায় না, ওদিকে যায় না, এদিকে এসে খেলো। দেখতে পাচ্ছেন বাবুও দৌড়াচ্ছে। তো সকলে আমাদের ভিডিওটি আসলে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। ওর নাম হচ্ছে এলিনা সুলতানা প্রীতি আপু, ওর নাম হচ্ছে আয়ানা ইসলাম তোয়া। ও আমার একমাত্র মেয়ে, ওর নাম হচ্ছে আয়ানা ইসলাম তোয়া। আপু আপনি কোন জেলা থেকে আছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন, অবশ্যই আমাদের সাথে কমেন্ট করে যান। শিশি করবা? ওকে। দেখতে পাচ্ছেন যে অসাধারণ ভিউ, এই ভিউটা যারা আসলে দাঁড়া দাঁড়া খুলে নি, অসাধারণ ভিউ। না এবার করো।
দেখুন এক অসাধারণ ভিউ। এই ভিউটার জন্য আমরা এরেনা সুলতানা প্রীতি আপু, আপনি ঢাকা, আমি ঢাকা জেলার লোক, আমার দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর নড়িয়া থানাতে। তো আমার দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর নড়িয়া থানায়। আমি এখন আসলে স্টে করতেছি সাভার। সাভার আমি এখানে জব করি। সো আপনারা যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, ইতিমধ্যে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন প্রায় অনেক মানুষ রয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই Natural invarment, পাখিগুলো উড়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন this is for live view. এই ভিউ আসলে সচরাচর সবাই পায় না। আমি আপনাদেরকে লাইভই দেখাচ্ছি যে আমাদের ভিডিওটা অবশ্যই না টেনে পুরোটা দেখুন এবং আমাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও মোমেন্ট টাইম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমাদের পাশেই থাকবেন আশা করি। আমরা মাগরিবের আজান এখন হয়ে যাবে, তো আমরা চলে যাব ইনশাআল্লাহ। আমাদের সময় হয়ে গেছে চলে যাওয়ার। তো আপনারা আমাদের সাথে সাথেই থাকেন, আমরা যেন আপনার লাইভের ইয়া দিলাম। আমি আসলে খুবই দুঃখিত, আমার লাইভটি কেটে গিয়েছিল। তো যে এনভায়রনমেন্টটা, বাবা চলো আসো, তুই একটা ফোন দি ওই জায়গায় তো। আমাদের লাইভের পর্ব মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। আমরা এখন চলে যাব তোমার জন্য আইসক্রিম কেনার জন্য। আমরা যাচ্ছি এখন মিশন, আমাদের আইসক্রিম, আমাদের ঘোরার মিশন শেষ। তো মিশন ফর দোকানের দিকে চলে যাব। দোকানে গিয়ে আমরা আইসক্রিম কিনবো। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা আছি আজকে গহীন এক জঙ্গলে। আপনারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে যাবেন ভাই। আসলে লাইক দিলে আপনার কোনো ক্ষতি হবে না, বাট এই লাইকের মাধ্যমে আমরা অনুপ্রেরণা পাই। আমাদের অনুপ্রেরণা যোগানোর জন্য অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনাদের ছাড়া আমরা সামনে এগোতে পারবো না, সামনে আগানো সম্ভব না। দেখতে পাচ্ছেন আকাশের ভিউ, দেখেন, this is for natural view. এই ভিউ আসলে আপনি টাকা দিয়ে কিনে পাবেন না। অ্যাকচুয়ালি আমরা সবাই যে যার অবস্থান থেকে আমাদের দেশকে খুব মিস করি, আমাদের যে দেশের মানুষ তাদেরকে খুব মিস করি।
আসলে আমরা গ্রামে বড় হয়েছি। পৃথিবীর আপনি যেই কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, বাট আপনি যে আপনার দেশকে মিস করেন, আপনি আপনার মাতৃভূমিকে মিস করেন, এটাই আসলে অনেক কিছু। কারণ আপনার শৈশব যেখানে কেটেছে আপনি সেই শৈশবকে অবশ্যই মিস করবেন। দেখুন আসলে ন্যাচারাল প্রকৃতি কি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা আকাশের। हम तुमको इतना चाहते हैं, इकरार करना है। লাইভটা কাইটা আবার আসতে হবে মেবি। আমি ব্যাক ক্যামেরা দিতে পারতেছি না, why be clear it but no coming for. দেখতে পাচ্ছেন যে আমরা আজকে এখন আছি কাশফুলের ওই বাগানে, কাশফুল নিয়ে যাচ্ছি, 1-2 কেজি কাশফুল। शर्माना मेरी जान, जिंदगी को जिंदगी कितने भी मौसम कलंदर, तू है आता मेरे अंदर, हम तो जाता आंचल सुंदर काफीरा। আমরা এখন যাচ্ছি আমাদের মিশন ঝালমুড়ি। ঝালমুড়ি কি দোকানে জায়গা আছে? আমাদের মিশন ঝালমুড়ি। এই যে দেখেন এটা কি, this is for bird. কবুতর, কবুতর রয়েছে আমাদের এদিকে, সবই আছে। তুমি আকাশের দিকে বলে, আমি আকাশের দিকে, আমি আকাশের কাছে জানতে চাই কি আমার অপরাধ, আমি পৃথিবীর কাছে জানতে চাই কেন এ জীবন বরবাদ। কোনো একদিন কোনো এক বিকালে আমরা কক্সবাজার ট্যুরের জন্য রওনা দিচ্ছি ইনশাআল্লাহ। সেই লাইফটাই হবে আমাদের সবচাইতে বড় লাইফ। আমরা লাইভ ভিডিওটা করব, পুরো জার্নি আপনাদেরকে নিয়ে উপভোগ করব। ইতিমধ্যে আরমান চলে আসছে, ছোট ভাই।
কে তুইছস তোর এখন দৌড়ান দিম, জমিতে নেমি যা।